এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
সরি মিস্টার রায়, আপনার হাত দুটোকে বাঁচাতে পারলাম না। যেভাবে পচন ধরেছে, ইমিডিয়েট কেটে বাদ না দিলে আরও বড় ক্ষতি হয়ে যাবে। কবজি থেকে পোড়া হাত দুটোকে আপাতত বাদ দিতেই হবে। ডক্টর গোয়েঙ্কার কথায় নিজের পোড়া হাত দুটো ঘুরিয়ে ফিরিয়ে দেখে রথিন। কষ গড়াচ্ছে ফাটা ও গলা অংশগুলো দিয়ে। প্রায় এক মাস ধরে এই নরক যন্ত্রণা সহ্য করতে হচ্ছে ওকে। পোড়ার যে এত জ্বালা ও কখনো টের পায়নি আগে। রায়ার গায়ে সেদিন কেরোসিন তেল ছেটাতে গিয়ে ওর হাতেও লেগে গেছিল কিছুটা। জ্বলন্ত রায়ার শরীর থেকে কি করে যেন ওর হাত দুটোও জ্বলে উঠেছিল। অবশ্য হাত দুটো এভাবে পুড়ে যাওয়ায় পুলিশ বিশ্বাস করেছিল ওর কথা। ও যে রায়াকে বাঁচাতে গিয়েই হাত পুড়িয়েছে, রায়ার মামা মামি ও বাকি সবাই বিশ্বাস করেছিল সেদিন। করবে নাই বা কেন? বিয়ের 6 মাস ধরে রায়াকে পাগলের মতো ভালোবাসার যে অভিনয় ও করে এসেছে, তাতে তো কোনো খুঁত ছিল না। রায়া যে জেদি একগুঁয়ে সবাই জানতো। নতুন বদলি হয়ে চাঁপাডাঙ্গায় এসে স্টোভেই রান্না করছিল সে। সেই দিনই রথিন ওকে পুড়িয়ে মারে।
না।
ঠুঁটো জগন্নাথ হয়ে লোকের দয়ায় বেঁচে থাকতে হবে সারা জীবন। অসহ্য। পারমিতাকে বিয়ে করার যে স্বপ্ন নিয়ে রায়াকে পুড়িয়ে মারল, সেই পারমিতাও তো তাকে আর দেখতে আসে না। সারাক্ষণ হাতের যন্ত্রণায় কাহিল রথিনের নিজে নিজে ফোন করারও ক্ষমতা নেই। আর তাছাড়াও হাত ছাড়া পারমিতার ওই সুন্দর শরীরটাকে ও আদর করবে কি করে? মনে পড়ে রায়ার শেষ কথাগুলো। ও বলেছিল,
আমায় এভাবে ঠকালে রথিন, তোমাকেও এর ফল ভোগ করতে হবে। বেঁচে থেকেই নরক যন্ত্রণা পাবে তুমি।
ডক্টর গোয়েঙ্কা কলকাতার সবচেয়ে বড় প্লাস্টিক সার্জেন্ট। জীবনে এমন পোড়ার কেস তিনি দেখেননি যে এক মাসেও তার হাত শোকাচ্ছে না, অথচ সুগার ও বাকি রিপোর্ট তো নর্মাল। ওয়ার্ড ছেড়ে চলে যায় ডক্টর গোয়েঙ্কা এবং রথিন ঘুমিয়ে পড়ে। মাঝরাতে একটা চাপা অস্বস্তিতে ঘুম ভেঙে যায় রথিনের। ঘরের মাঝে একটা চাপ চাপ ধোঁয়া, পোড়া গন্ধে ভরে উঠেছে ঘরটা। হাতটাও অসম্ভব জ্বালা করছে তার, গলা শুকিয়ে কাঠ। অথচ এই হাতে জলের বোতল ধরার ক্ষমতাও তার নেই। তাহলে এখন উপায় কি করে জল খাবে সে? এই সমস্ত কথাই ভাবছিল, হঠাৎ একটা গলা শুনতে পেল রথিন।
তোমার হাত দুটো যে আমার বড়ই প্রিয় রথিন, তাই ওই হাত দুটো আমার চাই। আমার জীবনের সাথে ওই হাত দুটো যে জড়িত, তাই আজ আমি ওই হাত দুটোকে নিতে এসেছি।
সামনে দাঁড়ানো বীভৎস মূর্তিটাকে হাসতে দেখে চমকে ওঠে রথিন। সে দেখে মূর্তিটা হাসতে হাসতে তার দিকে এগিয়ে আসছে এবং বলছে,
দিয়ে দাও, দিয়ে দাও বলছি, দিয়ে দাও আমাকে।